পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের হাতে গঠন করা উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও সভা অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের হাতে গঠিত উপজেলা পরিষদের পূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের উকিলপাড়াস্থ জাতীয় পার্টি কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাব চত্বরে আলোচনা সভায় মিলিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও সুনামগঞ্জ ৪ আসনে নাঙ্গল প্রতীকের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। তিনি বলেন, ১৯৮৪ সালে পল্লীবন্ধু এরশাদ উপজেলা পরিষদ ব্যবস্থা চালু করে জনগণের ক্ষমতায়নের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এখন সেটির পূর্ণ বাস্তবায়নই সময়ের দাবি।
স্লোগানে মুখরিত হয়েছিল সুনামগঞ্জের প্রতিটি কোণ।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।